আমাদের প্রত্যেকের লাইফে কিছু কিছু মানুষ আছে যাদেরকে আপনি না পারবেন রাখতে, না পারবেন ছাড়তে। তাদের আসলে দুই রকমের চেহারা, তারা পিছনে একরকম, সামনে আরেক রকম। আপনাকে দেখলে বলবে কি ব্যাপার, খোঁজখবর নাও না, জিজ্ঞেস করো না, কেমন আছি জানতেও চাও না কখনো। অথচ ভুলেও কোনোদিন জিজ্ঞেস করবে না যে আপনি কেমন আছেন, আপনি কি ভালো আছেন, আপনি কি খেয়েছেন, আপনার বাচ্চারা কেমন আছে। তারা দেখবেন শুকনো মুখে আপনাকে বলবে অনেক কষ্টে আছি, অনেক অভাবে আছি, অথচ দামি ফোন ইউজ করে। আর আপনি যখন একটা দামি ফোন ইউজ করবেন তখন বলবে যে ওমা কত দামি ফোন ইউজ করে, তাহলে তো অনেক বড় লোক। এই ধরনের মানুষগুলো থেকে একদম দূরে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফ্যামিলির একজন একজন করে জ্বর, ঠান্ডা, কাশি থেকে একটু রেহাই পেলাম। আর ছোট ছেলেটা যেদিনই স্কুল খুলেছে সেদিন থেকে ওরও জ্বর, এমন জ্বর উঠেছে কি বলবো আসলে। 2-3 দিন জ্বর থেকে তারপর আবার গায়ে ফুসকুড়ি উঠে গেছে। আর এগুলোর জন্য আর স্কুলেতে যাওয়া হচ্ছে না। ও এখন বলতেছে একটু ফ্রাইড রাইস খাবে, তা ওর জন্য একটু ফ্রাইড রাইস রান্না করে দিচ্ছি। সত্যি বলতে আমার ছেলে মেয়ে জ্বর হলে, অসুখ হলে আমি সবসময় জিজ্ঞেস করি যে তোমরা কোনটা খেতে চাও, যেটা খেতে চাও সেটাই বানিয়ে দেবো। যেহেতু জ্বরের মুখে কোনো কিছুই খেতে ভালো লাগে না, তাই ওদের পছন্দ মতোই কিছু একটা তৈরি করি। তো যাই হোক, আজকে আমার বাসায় যা ছিল ফ্রোজেন সবজি ছিল কিছু, ওগুলো দিয়ে ফ্রাইড রাইসটা করলাম। এখানে টমেটো সসও ছিল না, তারপর বাসায় টমেটো ছিল, আর ওই টমেটোগুলো আমি আবার নামিয়ে সিদ্ধ করে তারপর ছেঁকে একটু টমেটো সস বানিয়ে নিয়েছি। সব কিছুই আসলে ঘরোয়াভাবেই তৈরি করেছি, কোনো কিছুই ঘরে তেমন একটা ছিল না। আর ঘরে মটর ফ্রোজেন করেছি, মটর দিয়েছি, ক্যাপসিকাম, তারপর আবার ব্রোকলি সব কিছুই দিলাম, গাজরও দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। বাস এতটুকুই। এগুলো দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর এর ভিতরে আমি একটু মরিচের গুঁড়োও দেবো আর একটু ধনিয়ার গুঁড়োও দেবো, কারণ ফ্রাইড রাইসটা একটু ঝাল ঝাল খেতে একটু ভালো লাগে। কিন্তু আজকে বাসায় কাঁচামরিচ নেই, তাই কাঁচামরিচ দিতে পারলাম না। তো যাই হোক, এখন আমি ভালো করে মশলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর তারপরে দিয়ে দেব সেই রাইসগুলো। মানে রাইসটা আসলে আমি হালকা করে মানে হাফ বয়েল করে রেখেছি। এটা হচ্ছে পোলাওয়ের চাল। তো পোলাও চালটা হাফ বয়েল করে দিলাম, যেহেতু ফ্রাইড রাইস একটু ঝরঝরা হতে হবে, তাই এটা হাফ বয়েল করেছি। তাই এখন আমি সুন্দর করে ঠান্ডা করে নিলাম আর এখন দিয়ে দিচ্ছি। বাস এতটুকুই, আর তেমন কিছুই দেব না। আর লাস্টে একটু ডিম ভাজা করে রেখেছি, সেটাই দিয়ে দেব। এই ফ্রাইড রাইসটা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, মানে ওরা ফ্রাইড রাইস হলে আর কিছুই লাগে না। সাথে যদি একটু মাংস মানে মুরগির মাংস বেশি করে কড়া করে ভাজা করে দেই তাহলে বাস হয়ে গেল। তা আমি মুরগির মাংসটাও আগে থেকে ভাজা করে নিয়েছি। তো এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। লবণটা একটু কম হয়েছে, লবণ দিয়ে দিলাম, আর একটু করে চিনিও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম ডিম। ঘরে এক মাস অসুস্থ হয়ে পড়ে থাকলেও খোঁজ নেওয়ার মানুষ নেই। আর ইন্টারনেটে আলহামদুলিল্লাহ বলে হাসি মুখে যদি একটা ছবি ছাড়েন যে ভালো আছি, তাহলে বাস ওখান থেকেই ওরা স্ক্রিনশট নিয়ে নেবে, আপনার নিজের মন গড়া একটা গল্প বানিয়ে বাস প্রচার করে দেবে। আর সেই প্রচারের মাধ্যমে অনেকেই জানতে পারবে আমি অনেক সুখী, অনেক ভালো আছি, আমার ছেলেমেয়ের কোনো অসুখ বিসুখ হয় না, আমার কোনো সমস্যাই নেই।
সত্যি বলতে আসলে সমস্যা সবারই থাকে, কিন্তু কেউ প্রকাশ করে, কেউ করে না। তো যাই হোক, কিছু বলার নেই। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আল্লাহ যেন এই বুঝতে দান করে যে আমার যদি সমস্যা হয়ে থাকে তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই সমস্যা আছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আর আপনারা আপনাদের বাচ্চাদের দিকে অনেক খেয়াল রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।